আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিও দুর্দান্ত হবে দেখো, আর সেই লেভেলের ভিউ হবে। জায়গাটা এত সুন্দর হবে দেখলে অবাক হয়ে যাবে।
সিগন্যাল ছেড়ে দিয়েছে। ও হ্যাঁ, সিগন্যাল ছাড়া পড়ে দেখো। ও সামনে একটা টাটার গাড়ি আছে কত বড়, সম্ভবত এটা 1100 না হবে। ও আর এদিক থেকে গেলে চিড়িয়াখানা, চিড়িয়াখানা রোড গিয়েছে এটা। তো আমরা আছি এখন রেসের মাঠের সামনে। আমার ডান দিকে আছে রেসের মাঠ, এটা এই যে ঘোড়া রেস হয়। আর এখানে যে রোডটা গিয়েছে সেই রোডের উপরে আছি। দেখো দেখো রাস্তাটা দেখো, আমাকে বাঁয়ে নিতে হবে, বাঁয়ে নিয়ে আসা মানে বেকার, বাঁ দিকে চলে যায় আস্তে আস্তে। ও জোর খিদে পেয়েছে। দেখো সামনে ওই HooghlySet, দেখো ওই জায়গা যাচ্ছে HooghlySet না। আর আমরা বাম দিকে নিয়ে নিলাম, ডান দিক গেলে HooghlySet. এই দেখো ওদিকে ডান দিকে HooghlySet আছে। আর এদিকটা সম্ভবত আর্মি ক্যাম্প ট্যাম্প আছে এর ভিতরটায় সব। জায়গাটা খুব সুন্দর, নিঃশব্দ আছে, শুনশান এলাকা আছে। এটা দেখতে থাকো, জায়গাটা খুব সুন্দর জায়গায় যাবো আমরা। দেখো এটার ভিতরে যাওয়া যাবে, বাইক পার্কিং এটা দিয়ে যাবে বাইক। এখানে পার্কিং করে চলে যাবো, যাও এখানে পার্কিং করি, ভিতরে যায়, ওই গাছের তলাটা পার্কিং করে দিই। এখানে আমি আর আমার বন্ধু নেবু জল খাচ্ছি, আমরা তাই নেবু জল, ও আছে ওই দাঁড়িয়ে। আর এখান থেকে নেবু জল খেয়ে ভিতরে যাচ্ছি, দেখো ভিতরে। আর যেখানে আসতে বলছিলাম সেখানে এসে গেছি। দেখো এটা HooghlySet, আর এর নিচে এখানে এসে গেছি। দেখো এখানে একটা খুব সুন্দর পার্কের মতো প্লেস আছে, দেখো পুরোটা পার্ক টাইপের আছে। আর এটা তো দেখেছো, এখানে প্রায় একটা না একটা বইয়ের শুটিং হয় এখানে। দেখো ভেতরটা পুরোটা দেখায়, ঠিক আছে। দেখো এখানে প্রায় শুটিং হয় বইয়ের না।
HooghlySet আছে দেখো, সামনে HooghlySet আছে, এটা HooghlySet. আর পুরো আমরা হুগলি সেতুর নিচে আছি এখানে। দেখো কি ভিউ লাগছে, দেখেছো? অসাম লাগছে এখানে। এদিকটা দেখো ট্রেন লাইন আছে, এদিকটা ট্রেন পার হচ্ছে আমরা এখানে। আর যেহেতু গাটাল ফেলা আছে, এদিকটা দেখো পুরোটা ভিউটা দেখা সেই লাগছে না। আর আরো দেখাচ্ছি, দেখো অসাম লাগছে এদিকটা। ও নাই। আর এখানকার ভিউটা দেখো এত সুন্দর লাগছে, আর উপরে আকাশটা দেখো অসম্ভব সুন্দর, দেখলে তোমার নয়ন জুড়িয়ে যাবে আকাশটা। আর এদিকে দেখো ওই দূরে এক দেখো একটা ক্রুজ দাঁড়িয়ে আছে, আর পুরোটা জোয়ার আছে দেখতে পাচ্ছ। পাটা ধুয়ে নে একটু, দাঁড়িয়ে আছে দেখো, ভিতরে দাঁড়িয়ে আছে, এদিকে আসবেই না। আর এদিকে পুলিশ হাতে দেখো সেই লাগছে না, জীবনটা সার্থক এ জায়গায় এসে। দেখো এই গঙ্গা আছে, এদিকে দেখো পুরুষ আছে, পুরুষ
ना कुछ मिला है, खुदा का लाख शुक्र।
একটা ছোট মূর্তি। আর এদিকটা দেখো সেই লাগছে না ভিউটা, অসাম। এদিকটা দেখো পুরো গার্ডেন, সবুজ গার্ডেন আছে, আর কত সুন্দর লাগছে ভিউটা না। সাইডে গঙ্গা আছে, আর একটা পুরো গার্ডেন আছে গঙ্গার সাইডে। জঙ্গল, কি বড় বড় গাছ আছে এখানে দেখো, কত পুরনো গাছ দেখো। দেখো সামনে গঙ্গা গিয়েছে। আর দেখো এদিকে সব কি বলবো, এখানে এরকমই হয়, দেখতে পাচ্ছ খুব সুন্দর পরিবেশ। এখানে হালকা ঠান্ডা ওয়েদার আছে, দেখো হাওয়া প্রচন্ড ঠান্ডা ওয়েদার, সুন্দর লাগবে। ছোট ছোট নৌকা। আর এখান থেকে ভিউটা দেখো সেই লাগছে, দেখো একদম অসাম। সামনে দেখো নৌকা, তুমি চাইলে এখান থেকে টিকিট করে নৌকা করে মাঝে ঘুরতে যেতে পারবে গঙ্গার উপরে। আর দেখো হুগলি সেতুটা কত সুন্দর লাগছে ভিউটা এখান থেকে, অসাম। আর এখন তো গঙ্গায় পুরো ভরা জোয়ার আছে, কীরকম মারপিট করছে। এসে এখানে বহুত বাড়িয়া আছে। আর দেখতে পাচ্ছ তো এখানে কীরকম কী হয়, অসম্ভব জিনিস না। আর এদিকে আর একটা সুন্দর সিন দেখাচ্ছি, দেখো সম্ভব না, ওখান জায়গাটা সিনটা খুব সুন্দর লাগছে। জায়গাটা না দেখো অনেকটা বইয়ের মধ্যে থাকে জায়গাগুলো, আর এখানে অনেক শুটিং আছে। দেখতে পাচ্ছ এটা কোথায়, সেই লাগছে না? ও নাইস। আর সামনে দিয়ে আমরা বার হয়ে যাবো এখন, যেহেতু বড় বাজার যেতে হবে এই কারণে বড় বাজার যাওয়ার পথে এটা পড়ে রাস্তায়। দেখো সেই লাগছে দিকটা, আর উপরে আকাশটা দেখো পুরো সবুজ। আর এটা দিয়ে গঙ্গার ঘাট যেতে হয়, ঘাটের রাস্তাটা। আর এটাতে আমরা পার হয়ে যাচ্ছি এখন। দেখো সেই লাগছে ভিউটা, ও আসাম নাইস লাগে না গো। আকাশটা দেখো কত সুন্দর লাগছে। ফাইনালি আমরা বার হয়ে যাচ্ছি, আর ওখানে বাইক রাখা আছে দেখো সেই না। আর এখানে আমাদের কোনো ছবি নেই। আর ফাইনালি গাড়ির কাছে এসে গেছি, এটা আমার গাড়ি। এখানে পার্কিং ছিল রাস্তার উপরে, দেখো এদিকে রাস্তা, আর পুরো রাস্তার সাইডে পার্কিং ছিল। কতটা রিস্ক এখানে। আর ফাইনালি আমরা এখান থেকে বার হয়ে যাচ্ছি দেখো, আর নিউট্রাল ছিল। আর ফাইনালি আমরা এখান থেকে বার হয়ে যাচ্ছি। এর মধ্যে ছিলাম দেখো, এখান থেকে বার হয়ে গেছি।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী নেক্সট ব্লগে দেখা যাচ্ছে।